Malaysia হচ্ছে যে আপনার জন্য বেস্ট চয়েস, বৈষম্যহীন একটা রাষ্ট্র। মানে বাংলাদেশ থেকে একটি চিঠি পাঠানো হয় Malaysia অবস্থিত বাংলাদেশ হাইকমিশনে। আপনারা যারা আমাকে চেনেন ভালো করে তারা অবশ্যই জানেন আমি দীর্ঘ সময় ধরে Malaysia তে ছিলাম। তো সেই সুবাদে আমাকে অনেকেই জিজ্ঞেস করেন মালয়েশিয়ার কলিং ভিসা নিয়ে বিভিন্ন প্রশ্ন। আজকের পর্বে আমি সেই সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম সবাইকে, আমি মোহন আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন JA MOHON। আমাদের আশেপাশে দেশগুলোর মধ্যে Malaysia হচ্ছে যে আপনার জন্য বেস্ট চয়েস। Malaysia হচ্ছে যে সবচেয়ে শ্রমিকদের জন্য সবচেয়ে বৈষম্যহীন একটা রাষ্ট্র, বৈষম্যহীন একটি শ্রমিক আইন আছে সেখানে, এবং খুবই ভালো একটা দেশ আমি মনে করি। কম বাজেটের মধ্যে Malaysia হচ্ছে যে বেস্ট চয়েস।
সবচেয়ে বেস্ট পয়সা নিতে পারে মালয়েশিয়ান সরকার, বেতন দিতে পারে।
ঠিক এই কারণে Malaysia তে মালয়েশিয়ার ভিসা চালু হলে সবাই হুমড়ি খেয়ে পড়ে, আর এই সুযোগে দালালরা তাদের অসৎ উদ্দেশ্যগুলা হাসিল করে নেয়। আগামী একুশ এবং বাইশ বাইশ তারিখে বাংলাদেশ এবং মালয়েশিয়ার যৌথ ওয়ার্কিং গ্রুপের বৈঠক আছে। সেখানে কিছু সিদ্ধান্ত নেওয়া হবে। সিদ্ধান্ত নেওয়া হওয়ার পরে যে গিয়ে যে চালু হয়ে যাবে এমন না, তারপর আরও অনেক কাজ আছে। Malaysia থেকে বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় একটি প্রস্তাব পাঠানো হয়। সেই সেখানে বাংলাদেশ বেশিরভাগ প্রস্তাবে রাজি আছে, আর যেগুলা রাজি নেই সেসব নিয়ে আলোচনা হবে। আর সেই আলোচনাকেই যৌথ ওয়ার্কিং গ্রুপের বৈঠক বলা হয়। এটা তৃতীয় বৈঠক, সেটা ঢাকাতে অনুষ্ঠিত হবে। আর সেই কারণে বাংলাদেশ থেকে একটি চিঠি পাঠানো হয় Malaysia অবস্থিত বাংলাদেশ হাইকমিশনে, যে Malaysia থেকে কোন কোন কর্মকর্তা এই বৈঠকে উপস্থিত থাকবেন তা জানার জন্য। একুশ এবং বাইশ তারিখে এই বৈঠক নিয়ে কিছু অসৎ দালাল চক্র এবং কিছু এজেন্সি পর্যন্ত এই অসৎ উদ্দেশ্য হাসিল করার জন্য তারা উঠে পড়ে নেমেছে। যেমন কি গ্রামগঞ্জে তারা পাসপোর্ট সংগ্রহ করা শুরু করেছে মালয়েশিয়ার ভিসা চালু হয়েছে বলে, এবং ফেসবুকও বিভিন্ন বিজ্ঞপ্তি বা প্রচারণা চালানো হচ্ছে মালয়েশিয়ার ভিসা চালু হয়েছে বলে। আসলে এটা সম্পূর্ণ মিথ্যা কথা। গত দুই দিন আগে সম্ভবত আমার এক আত্মীয় আমাকে ফোন করে এটা জানতে চেয়েছেন, ওনার এলাকায় নাকি কারা কারা পাসপোর্ট জমা নিচ্ছে এবং দিচ্ছে, সেটা জানার জন্য আমি ওনাকে না করে দিচ্ছি। আর আমার ভিউয়ারদের জন্য সতর্কবার্তা হিসেবে আজকের এই ভিডিওটি তৈরি করেছি। আমার এই পর্বের উদ্দেশ্য হচ্ছে যে আপনাদেরকে সতর্ক করা, আপনারা কোনো প্রতারণার শিকার হবেন না, প্রতারিত হবেন না। তারা ওত পেতে আছে আপনাদেরকে প্রতারিত করার জন্য, আপনাদের থেকে টাকা নেওয়ার জন্য। এটা একটা বড় আকারের দুর্নীতি। তা আপনারা সতর্ক থাকলে সব কিছু ঠিক থাকবে। আর মালয়েশিয়ার ভিসা যদি চালু হয় একুশ এবং বাইশ তারিখে যে সব কিছু সমাধান হয়ে যাবে এমন না। একুশ এবং বাইশ তারিখে সব কিছু যদি একমত হয়ে থাকে দুই দেশ, তারপরে Malaysia র যেই গ্রুপটি ওনারা দেশে গিয়ে ওনাদের সংসদে এটা উঠাবেন, উঠানোর পরে গিয়ে ওইখানে সংসদ থেকে সেটা একটা ঘোষণা আসবে যে কবে চালু হবে, কীভাবে চালু হবে সেটা। আর চালু হওয়ার পরে বাংলাদেশ সরকার আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেবে, আর ইনশাল্লাহ আমিও আপনাদেরকে জানানোর চেষ্টা করব, আপনারা প্রতারিত হবেন না।
ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। ভিডিও ভালো লাগলে subscribe, follow, like, comment, share করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।